অ্যাকচুয়ালি ম্যাডাম, আপনার যে প্রবলেম, আপনার যে এখানে শ্বাসকষ্টের প্রবলেম, এটা আজকে কতদিন যাবৎ আপনার এই প্রবলেমটা?
প্রায় 15-16 বছর।
তাহলে এই প্রবলেমের জন্য আপনি কোথায় কোথায় এই 15-16 বছর কি কি করেছেন?
15-16 বছর যাবৎ তো ডাক্তারের যখন বাড়ে ডাক্তারের কাছে যাইতে লাগে, যাই।
আচ্ছা।
এখানে ধর্মনগর দেখাইছি, শিলচরে দেখাইছি।
আচ্ছা।
এরপরে তো লাস্টলি যখন বাড়ছে প্রচুর, মানে শ্বাসকষ্ট থেকে প্রেশারও আছিল, এটাও অনেক বেশি বাড়ছিল। এরপরে বাইরে হইছে যাওয়ানোর লেগে তখন চেন্নাইতে গেছি, অ্যাপোলোতে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এরপরে এখানে যাওয়ানোর পরে অ্যাস্থানিল, এরোকর্ট, ওই দুইটা দিল।
ইনহেলার।
Inhaler type.
Inhaler, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওইটি ইউজ করতেছি এতদিন থেকে, কিন্তু কোনো রিলিফ নাই।
এইটি আপনি কত বছর ধরে ইউজ করতেছেন?
ওই তো প্রায় 15-16।
মানে অ্যাস্থালিন আর ইয়ে 15 বছর যাবত ইউজ করেইতেছেন?
হ্যাঁ, ইউজ করতেছি।
আচ্ছা আচ্ছা।
ওই তো এটা নিলে একটু সময় ভালো, আধ ঘন্টা 1 ঘন্টা।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এরপরে আবার শুরু হইয়া যায়।
ডেইলি কতবার নিতে হইতো আপনাকে?
এটা তো অনেকবার, 10-15 বার নিতে লাগতো।
মানে রেগুলার?
প্রথমে প্রথমে একবার বা দুইবার নিলেই হইতো।
ডেইলি?
হ্যাঁ, কিন্তু এক্ষণে মানে যখন আমি 5-6 মাস আগের কথা কইতাছি, প্রায় 10-12 বার নিতে লাগতো।
আচ্ছা আচ্ছা।
আর এমনকি এরকম করতে করতে হঠাৎ একদিন খুব বেশি বাড়ছে এটা নেওয়া অবস্থাতেও, জুনের 12 তারিখ, গত জুনের। এমনকি আমি হসপিটালে অ্যাডমিট হয়েছি এটার লেগে।
আচ্ছা।
আর এরপরে অক্সিজেনও চলছে। আমি তো প্রথমে কিছুই কইতে পারি না।
আচ্ছা আচ্ছা।
প্রায় একদম 12-13 ঘন্টার মতো।
আচ্ছা।
তখন মোটামুটি তো একটু ঠিক হয়েছি, ঘরে আইছি। এর মধ্যে আমার হাজবেন্ডের পরিচিত আইছিল আমাদের ঘরে।
হ্যাঁ।
তখন তাইনে আমি যে অসুস্থ দেখা সাইরা ওই আমাকে সাজেশন দিল যে <clears throat> আমাদের ঘরেও আছে এইভাবে আয়ুর্বেদিক প্রোডাক্ট, অনেক দিক দিয়ে আমরা রিলিফ পাইছি, অনেক ধরনের প্রবলেম সলভ হয়েছে, আপনি এটি ইউজ করতে পারেন।
হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে।
তখনই আমি তাইনে কইছি যে তাইলে ঠিক আছে, আপনি আমারে দিয়ে নিতে আইন না সেটা।
আচ্ছা আচ্ছা। কি জিনিস আপনারা দিছিল?
কবচ প্রাস আর কফি।
আছেন আপনার কাছে? একটু দেখান তো দেখি।
এই তো কফি।
আচ্ছা, আর একটা?
আর এটা কবচ প্রাস।
ঠিক আছে, ঠিক আছে। তো এইগুলি আপনি আজকে কতদিন যাবত ব্যবহার করতেছেন?
এগুলি ইউজ করতেছে, তাইনে তো দিছে ওই, এরপরে তাইনের সাথে দেখা হওয়ার পরে।
আচ্ছা আচ্ছা।
তা আমি প্রথম কিছুদিন ইয়ে ইউজ করছি না।
আচ্ছা।
এরপরে যখন তাইনে আবার ইয়া করলো, <clears throat> আপনি ইউজ করছেন নি, আরাম পাইছেন নি? তখন যখন আমি কইছি ইউজ করছি না, তো বলে আপনি তো ভুল করছেন, ইউজ কইরা দেখেন।
হুম।
এরপরে যখন ইউজ করছি প্রায় 2-2.5 মাস, কিন্তু ইউজ করার পরে এখন বুঝতেছি যে জিনিসটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা। তো এখন কি ধরনের আপনার ইমপ্রুভমেন্ট হয়েছে?
এখন তো আমার আস্থানীলটা যে এরোকর্ট, এটা নিতে লাগতেছে না।
হ্যাঁ,
আজকে প্রায় 2.5 মাস চলতেছে, আমি একদিনও নিছি না এখন।
মানে 2.5 মাস ধরে কোনো ইনহেলার লাগে না আপনার?
ইনহেলার একদিনও আমি নিছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বা কাজ করতেছি যে আমার প্রবলেমও হইতাছে না, আর মানে কোনো প্রবলেম হইতাছে না, নাহলে তো একটা দুইটা কাজ করে আমি দাঁড়াইতে পারতাম না।
আচ্ছা
এই জায়গাত মানে এই প্রবলেমটা হইতাছে না আজকে যে 2.5 মাস থেকে এটা নিতাছি না।
আচ্ছা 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 আচ্ছা,
ওইটাই মানে এইটা আমার কাছে অনেক বেশি, আমার যে ওইটা নিতে লাগতেছে না।
ঠিক আছে। তো এই যে আপনি
আর এইটা ইউজ করতেছি রেগুলার।
এখন যে এত বড় একটা বিরাট বড় প্রবলেম, আজকে 15 বছরের প্রবলেমটা যে আপনি সলভ করতে পারছেন এই একটা জিনিস দিয়া, ঠিক আছে, এই যে এত বড় একটা উপকার, তাহলে এটা আপনি আপনার পরিচিত কারোর মধ্যে আপনি এটা আলোচনা করছেন কিনা এখন পর্যন্ত?
হ্যাঁ, আলোচনা করছি।
করছেন না?
হ্যাঁ, আলোচনা করছি। এরপরে একজন নিছেও আমার কাছ থেকে, তাইনেও অনেক উপকার পাইছে, অনেক উপকার পাইছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এরকম আরেকজনের সাজেশন করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি নিজে এত আরাম পাইছি, পাইয়া সেটা আমি দিছি।
হুম। আচ্ছা আচ্ছা,
<clears throat> আমি এইভাবেই আইনা দিছি তাইনেরে, তাইনেও এখন আরাম পাইছে।
ঠিক আছে, ঠিক।
এখন কতদিন আরেকজনেও আলাপ করছে যে দেওনের লেগা তাইনের বাচ্চার লেগা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ওইটাই।
যাক, এইভাবে আপনার আমাদের যে এত সমস্যা, শ্বাসকষ্টের যে সমস্যায় যারা আছে, আপনি তাদেরকে এইভাবে উপকার করেন। আমরা চাই আপনার হাত ধরে এরকম প্রত্যেকটা মানুষ উপকৃত হোক।
হ হ স্যার, এটা আমিও চাই, কারণ অনেক কষ্টের জিনিস এটা, অনেক কষ্ট পাইতে লাগে এটার থেকে।
ঠিক আছে।
তো এই একজন যদি এটা থেকে সুস্থ হয়, রিলিফ পায়, এটা তো অনেক ভালো।
হুম।
আমি চাই তারা মানে সুস্থ হোক এই প্রোডাক্টটি নিয়ে আসে এরা।
Sure, thank you, thank you madam. নমস্কার।